আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, M.K TECHNOLOGY আর পক্ষ থেকে আমি মোহাম্মদ মিঠুন মুন্সি আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো M.K TECHNOLOGY চমৎকার চমৎকার প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। এক জায়গায় কিন্তু আমাদের লোডশেডিং শুরু হয়ে গেছে। তো লোডশেডিং মানে কি, এই ঘন ঘন কারেন্ট চলে যাওয়া থেকে M.K TECHNOLOGY আপনাদের জন্য নিয়ে আসছে বেস্ট বেস্ট অপশন। তো এই জায়গা থেকে আমরা কিন্তু বারবার আপনাদেরকে একটি মেসেজ দিয়ে আসছি যে আমাদের যে দুরাসল ব্র্যান্ডটি আছে, আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দুরাসল ব্র্যান্ডটি আছে, যার মধ্যে আপনারা লিথিয়াম ব্যাটারি অনায়াসে ব্যবহার করতে পারবেন। আজকে আমরা একটি লিথিয়াম ব্যাটারি এবং দুরাসলের 4000 মডেলের 48 ভোল্ট সিস্টেমের একটা IPS কাম UPS এর সাথে আমরা লিথিয়াম ব্যাটারি কানেক্ট করে দিয়েছি এবং এটার প্রাইস, কোনটার প্রাইস কত টাকা, আপনারা কত টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন, এই বিষয়গুলো সবগুলো আজকে আপনাদের সামনে আমরা রিভিল করবো। ইউপিএসটা আসলে কতটুকু জীবনে গুরুত্বপূর্ণ, কেন আমরা পরিবার বলেন, অফিস আদালত বলেন, স্কুল কলেজ বলেন, ঠিক আছে, দিনী মাদ্রাসা বলেন, এতিমখানা বলেন, হ্যাঁ, এরপর মসজিদ বলেন, ইন্ডিয়ান ব্র্যান্ডের দুরাসেলের IPS এবং লিথিয়াম ব্যাটারি সহকারে, লিথিয়াম আয়ন ব্যাটারি সহকারে কম্বো প্যাকেজ। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা মেশিনটা সম্পর্কে জেনে নেই। মেশিনটা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ডের একটি দুরাসলের একটা Pure Sine Wave with DSP টেকনোলজির হোম IPS কাম UPS। মেশিনটার মডেল হচ্ছে 48 ভোল্ট 4000 মডেল, 48 ভোল্টের 4000 মডেলের 3000 ওয়াট। 3000 ওয়াট বলতে যদি আমি কনভার্ট করি, আপনারা কিন্তু ইতিমধ্যে আমার পূর্বের ভিডিওর মধ্যে আমি কিন্তু চেষ্টা করেছি যে আপনাদের লোড ক্যালকুলেশনটা আপনারা কিভাবে করবেন। যেমন একটা সিলিং ফ্যান 100 ওয়াট, একটা লাইট 40 ওয়াট, এবং ধরেন আদার্স যেগুলো একটা টিভি আছে 150 ওয়াটেরও আছে, 200 ওয়াটও আছে, 300 ওয়াটও আছে, একটা কম্পিউটার 150 ওয়াটের আছে, 350 আছে, 850 ওয়াটও আছে। আপনি আপনার পছন্দ মতন ক্যালকুলেশন করে আপনারা আমাদের এই মেশিনটা দিয়ে অনায়াসে আপনার যে দৈনন্দিন জীবনে যে সকল অ্যাপ্লায়েন্সগুলো আছে এগুলো আপনি সবই ব্যবহার করতে পারবেন। Light, fan, TV, fridge, pump, motor, AC থেকে আরম্ভ করে সবকিছু ব্যবহার করা যাবে। চমৎকার বিষয় হচ্ছে আমাদের এই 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 মেশিনটা দিয়ে আপনি চাইলে আপনার ঘরে যদি এক গোড়া দেড় গোড়া মোটরও থাকে সেটাও আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারতেছেন আমাদের এই দুরাসেলের ব্র্যান্ডের 4000 মডেলের 48 ভোল্টের মেশিনটা ইউপিএসটা দিয়ে। সাথে কম্বো প্যাকেজ হচ্ছে লিথিয়াম ব্যাটারি। চমৎকার বিষয় হচ্ছে লিথিয়াম ব্যাটারিটা কেন ব্যবহার করবেন, এই কারণে ব্যবহার করবেন যে অনেকেই আছি আমরা 10-15 বছরের মধ্যে আর ব্যাটারি ইনভেস্টমেন্ট করতে চাচ্ছি না, অথবা এই বারবার ব্যাটারিতে পানি দেওয়া, পরিষ্কার করা, হ্যাঁ, আবার কিছুদিন পর পর ব্যাটারি নষ্ট হয়ে যাওয়া, এই ব্যাটারি চেঞ্জ করে আবার নতুন ব্যাটারি আনা, বারবার টাকা ইনভেস্টমেন্ট করা অনেকেই পছন্দ না। হ্যাঁ, এই জায়গাটা থেকে আপনারা যেন বারবার কমপ্লেন, বারবার যেন আপনাদের এই প্রবলেমে ফেস করতে না হয়, বারবার যেন টাকা ইনভেস্টমেন্ট করতে না হয়, তার জন্যই M.K TECHNOLOGY এই কম্বো প্যাকেজটি আপনাদের জন্য নিয়ে আসছে। তো দর্শক, মাত্র আমাদের সাথে এই যে লিথিয়াম ব্যাটারিটা পাচ্ছেন, এই লিথিয়াম ব্যাটারিটা হচ্ছে 48 ভোল্ট 100 এম্পিয়ার 4000 সাইকেলের একটি লিওয়ার্ড কোম্পানির একটি ব্যাটারি, যা আপনারা 4-5 বছরের সেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিতে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1,10,000 টাকা দিয়ে। মাত্র 1,10,000 টাকা দিয়ে আপনারা এই লিথিয়াম ব্যাটারিটা দিয়ে অনায়াসে 15 বছর, 10 থেকে 15 বছর আপনারা কোনো প্রকারের টেনশন, কোনো প্রকারের পেরেশানি, কোনো প্রকারের টাকা আবার বারবার খরচ করা, এই ঝামেলাটার থেকে একদম একবারের জন্য ঝামেলা ক্লোজ করে দিয়ে মাত্র 1,10,000 টাকা দিয়ে 15 বছরের জন্য দুশ্চিন্তা ফ্রি ভাবে আপনারা IPS ব্যবহার করতে পারেন বা অন্যান্য সেটআপও ব্যবহার করতে পারেন। Light, fan, TV, fridge, pump, motor, AC থেকে আরম্ভ করে সবকিছু ব্যবহার করতে পারতেছেন।
এবং সাথে আমাদের যে মেশিনটা রয়েছে দুরাসেলের মেশিনটা, এই মেশিনটার সাথে পাচ্ছেন 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি ইনক্লুডিং পার্টস। 2 বছরের মধ্যে মেশিনটা যা কিছু হবে, যে কোনো সমস্যা, এটা পার্টস নষ্ট হয়ে গেছে, যে কোনো সমস্যা, টেকনাফ থেকে তেতুলিয়া। আবারও বলছি, অনেকেই আপনারা প্রশ্ন করেন আমাকে, ভাই আমি তো ভাই সেই চিটাগং থাকি, তা আপনি থাকেন ঢাকা যাত্রাবাড়িতে, তা আপনি কিভাবে সার্ভিস দিবেন? স্যার আবারও বলছি, টেকনাফ থেকে তেতুলিয়া যেখানেই হোক, জাস্ট আমাদের M.K টেকনোলজির প্রতিষ্ঠান, মোবাইল নাম্বার আর যে কোনো একটা কুরিয়ারে মালটা বুকিং করে দিবেন, উইদিন 1 ডেজ তারপরের দিন মালটা আমাদের কাছে চলে আসবে। আমরা প্রবলেম অনুযায়ী সমাধান দিয়ে মালটা আবার কুরিয়ারে বুকিং করে দিব, একদিন পরে আপনার কাছে মালটা আবার চলে যাবে নিশ্চিন্তে নির্দ্বিধায়। এটা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আদান প্রদান করতে পারবেন এবং সার্ভিসগুলো গ্রহণ করতে পারবেন। সাথে যদি আপনারা কাউকে দিয়ে পাঠাতে চান, সেক্ষেত্রে আমাদের নিজস্ব সার্ভিসিং সেন্টারও আপনারা সরাসরি এসে সার্ভিস করে নিয়ে যেতে পারবেন নিশ্চিন্তে। তো দর্শক আসুন আমরা এই প্রোডাক্টটার ওয়ারেন্টি পিরিয়ডটা জানলাম, এখন আসি আমরা যা দামটা জানি যে এটা কত টাকা প্রাইস। এই যে দুরাসেলের 48 ভোল্টের 4000 মডেলের যে 3000 ওয়াটের আউটপুট দেওয়ার Pure Sine Wave with DSP টেকনোলজির সাথে লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড, এই আমাদের মেশিনটার দাম হচ্ছে মাত্র 48,500 টাকা দিয়ে। তো 48,500 টাকা মেশিনটার দাম, 1,10,000 টাকা হচ্ছে লিথিয়াম ব্যাটারিটার দাম। তাহলে মাত্র 1,58,500 টাকা দিয়ে, 1.5 লক্ষ মানে 1.5 লক্ষ প্লাস আর কি, 1,58,500 টাকা দিয়ে 15 বছরের জন্য নিশ্চিন্তে আপনার light, fan, TV, fridge, pump, motor, AC থেকে আরম্ভ করে যাবতীয় যা কিছু আছে নিশ্চিন্তে নির্দ্বিধায় কোনো প্রকারের ঝামেলা ছাড়াই আপনি ব্যবহার করতে পারছেন। আপনার ছেলে মেয়ে ঠিক মতন পড়াশোনা করছে, আপনার অফিস আদালত ঠিক মতন হচ্ছে। তো দর্শক, আপনাদের যাদের বাসার মধ্যে 2000 ওয়াট লোড আছে বা ব্যবহার করতে চাচ্ছেন একত্রিতভাবে, তারা নিশ্চিন্তে আমাদের লিথিয়াম ব্যাটারি দিয়ে 2 ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন। দিয়ে আপনাদের লিথিয়াম ব্যাটারি ব্যবহার করার প্রয়োজন থাকে ইন্ডিয়ান ব্র্যান্ড IPS কাম UPS এর সাথে, তাহলে নিশ্চিন্তে নির্দ্বিধায় আমি বলবো আপনার প্রথম পছন্দ হিসাবে দুরাসেল ব্র্যান্ডটাকে প্রাধান্য দিতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি এই ধরনের প্রোডাক্টের রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার ঠিকানাটি এবং নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। 86 নাম্বারটা আমার, এটার মধ্যে লাস্টে 86 হোয়াটসঅ্যাপ, ইমো থেকে আরম্ভ করে সবকিছু আপনি ওটার মধ্যে পাবেন। সাথে আরো দুইটা নাম্বার দেওয়া আছে, ওইটাও আমাদের নাম্বার। যে কোনো কারণে কোনো কারণবশত যদি আমার নাম্বারটা এঙ্গেজ পান, বাকি দুটো নাম্বারের সাথে কনফার্ম করে বা কথা বলে বাকি আপনাদের প্রোডাক্টগুলো আপনারা কনফার্ম করতে পারেন। তো দর্শক, এই প্রোডাক্টগুলো ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে আপনার যদি রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই যোগাযোগের মাধ্যমে অ্যাজ এ কুরিয়ার সার্ভিস হোক, ট্রান্সপোর্ট হোক, অথবা পিক আপের মাধ্যমে হোক, অথবা সরাসরি এসে হোক, আপনারা আমাদের কাছ থেকে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমাদের অফিসটি একবারের জন্য ফিজিক্যালি ভিজিট করার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।